রানীর পুকুর, শুধু রানী গোসল করতে জায়গা।
সুখরানি দুঃখরানি।
দিনাজপুরের একটা গান আছে,
গান একটু শুনি।
গান শুনবেন?
হ্যাঁ।
এটা আমাদের আঞ্চলিক ভাষায়।
আঞ্চলিক ভাষায়
হ্যাঁ, ওইটাই তো দরকার।
হ্যাঁ, তা গান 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 তাহলে তো ভালো তো।
সার্চ দিলে পাবেন না, এটা সার্চ।
গান আপনি গান গান
মিউজিক ছাড়া এসব গান ভালো লাগে কিন্তু।
এই যে এটাই এটাই এটা, এটা না সামনে, না সামনে।
হুম,
মানে দিঘি আর কি, যেটা আমাদের দেশে বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ চাষ হয়। এত বড় পুকুর, এগুলার পানি কখনো শুকায় না।
পানি শুকায় না।
না,
আচ্ছা অল্প একটু বলি নাকি?
হ্যাঁ শিওর, আমরা তো অপেক্ষায় আছি।
বাংলাদেশের মানুষগুলা থাকিল তোমার নিমন্ত্রণ, দিনাজপুর ভাই বেড়াইয়া যা। কান্তনগর সুখ সাগর, রাজবাড়ি আর রামসাগর, দেখিলে ভাই জোড়াই যাবে প্রাণ।
আহ,
এটাই হচ্ছে সুখ সাগর।
সুখ সাগর।
বড় আছে তো এটা। Sukhsagar eco park,
হ্যাঁ,
হ্যাঁ,
Sukhsagar eco park না সুন্দর আছে।
এদিকে সামনে সামনে উঠে ওইদিকে ছবি তুলতে পারবেন, ভালো প্লেস আছে।
হ্যাঁ, অনেকটা একই রকম কিন্তু রামসাগরের মতোই।
এটাই একই তো, একই তো, ঠিক আছে।
হ্যাঁ, রামসাগরের মতোই,
এটা একটা বুদ্ধিমানের কাজ করছেন, রামসাগর, এটা তো ভালোই তো।
তবে রামসাগর থেকে এটা আর একটু সুন্দর। না, রামসাগর থেকে, ইয়া রামসাগর থেকে, হ্যাঁ,
এর ডবল হবে, এর এই পুকুরটার ডবল আর কি,
বুঝছো, রামসাগরের একটু লম্বায় বেশি আর এটা একটু লম্বায় কম।
কম। হ্যাঁ,
এটার মধ্যে ব্রিজ টিজ আছে তো, এগুলা কিন্তু ওখানে নাই।
এটা সুন্দর করছে ওইখানে,
এটা সুন্দর করছে ইকো পার্ক তো, পার্কের সুন্দরটা করছে, রাইট।
পার্ক সিস্টেম করছে এটা। এটা আওয়ামী লীগ সরকার আর কি এটা দখলে ছিল,
পরে পলাইছে সব।
পরে তো সব পালাইছে।
তারা তৈরি করে দিছে।
না, ওরা তৈরি করছে কিন্তু ধান্দাটাও করে গেছে ভালোই।
আমি
সাগর।
আমি আর রিজভি, তোমরা দুজন ঘুরাও, আমরা একটু নাগরদোলাতে বসে যাই।
কিন্তু একটা এমন উল্টে আসছে কেন?
আমরা নাগরদোলাতে বসে তোমাদের একটু ঘুরাবো। ওই দিকে নাগরদোলা বন্ধ। না হয়তো কেউ নাই দেখি দাঁড়ায় দাঁড়ায় নাই।
হাইটেক স্কুল কর্তৃক আয়োজিত বনভোজন 2025-এ লটারির ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা ভাগ্য পরীক্ষা করতে ইচ্ছুক, আমাদের এখান থেকে লটারি সংগ্রহ করুন। লটারির মূল্য হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লাগে না।
আসসালামু আলাইকুম। আমার নাম সারা। আমি একটা ছড়া বলবো। আত্মার কাছে তোতা পাখি, দাদুর কাছে মো, এত পাখি তুমি কথা কও না কেন বউ?
যাবা না ওখানে?
হাইটেক স্কুলের সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যারা গান এবং কবিতা দিবা সামনে এখানে চলে আসো। সবাই যেন গাও, সবাই যেন সুযোগ দাও, তাদের প্রতি আলোচনা করছি।
এটা মানে একটা চল ভাই লাগি। P+L মানে কি?
তানিয়ার লিওন
তানিয়া লিওন।
আর তানজিম আর লিসা।
ওটা ধান
না না, পুরো দেখাচ্ছে।